Welcome back to my channel Joti Prokash. 31st নাইটে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই chicken barbecue করেছিলাম, সেই রেসিপি শেয়ার করব আজ। আশা করি আমাদের আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবারে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি পরিষ্কার পাত্রে 2 চামচ টক দই, 2 চামচ আদা রসুন বাটা নিয়ে একে একে সব উপকরণ তাতে নিয়ে নেব। এবারে বারবিকিউ মশলা নিয়ে নেব 2 চামচ, তারপরে মরিচের গুঁড়া নেব 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ। এরপর নিচ্ছি লবণ 2 চামচ, হলুদের গুঁড়া 2 চামচ এবং দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ। একে একে বারবিকিউ সস 1 চামচ, টমেটো সস 1 চামচ, সয়া সস 1 চামচ দিয়ে মশলাগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। এখন মাংসগুলো ভালোভাবে মশলা মাখিয়ে মেরিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে এ পর্যায়ে হাফ চামচ পরিমাণ লেবুর রস দিতে পারেন, এতে মুরগির যে আষ্টে গন্ধ তা থাকবে না। এ পর্যায়ে তেল দিলে মশলা মাংসের গায়ে লেগে থাকবে না, তাই তেল দিইনি। এখন বাড়িতে থাকা রডের টুকরা আর ছোট নেটের টুকরা দিয়ে বারবিকিউ স্ট্যান্ড বানিয়ে নেব। এখন আমরা বাড়ির ছাদে মাটির চুলাতে স্ট্যান্ড বসিয়ে তেল ব্রাশ করে মেরিনেট করা মাংসগুলো একে একে দিয়ে দেব। কিছুক্ষণ পর পর চিমটা দিয়ে মাংস উল্টে সরিষার তেল ব্রাশ করতে হবে। বেশ কয়েকবার মাংস উল্টে তেল ব্রাশ করতে থাকতে হবে। খেয়াল রাখতে হবে মাংসের নিচের পাশটা পুড়ে যাচ্ছে কিনা।
এভাবে 30 থেকে 40 মিনিট মতো বারবিকিউ করার পর দেখুন কত লোভনীয় chicken barbecue তৈরি হয়ে গেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এমন আকর্ষণীয় রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।